কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযানে একের পর এক বৃহৎ সাফল্য, বাজেয়াপ্ত বিপুল পরিমাণে হেরোইন সহ দুই যুবক। গোপন সূত্রের খবরের ভিত্তিতে লক্ষ্মীপুর সাব ডিভিশনের এসডিপিও পার্থপ্রতিম বরার নেতৃত্বে সোনাই থানার অন্তর্গত নগদীগ্রাম এলাকায় পিছু ধাওয়া করে একটি মারুতি 800 গাড়ি সহ আনোয়ার হোসেন মজুমদার ও হোসেন আহমেদ লস্কর নামের দুই যুবককে আটক করতে সক্ষম হয় কাছাড় পুলিশ। পুলিশের তল্লাশিতে ড্রাগস ব্যবসায়ী ওই দুই যুবকের কাছ থেকে 44টি সাবান কেসের ভিতরে থাকা 572 গ্রাম হেরোইন জব্দ করা হয়। জব্দ করা হেরোইনের বাজার মূল্য আনুমানিক 3 কোটি টাকার অধিক হবে বলে জানান অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন। এই ঘটনার পর ড্রাগস ব্যবসায়ী হোসেন আহমেদ লস্কর পুলিশের কবল থেকে পালিয়ে গেলেও ফের তাকে আটক করতে সক্ষম হয় পুলিশ। ধৃত ওই যুবকদের টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ।
অবৈধ ড্ৰাগছৰ বিৰুদ্ধে কাছাৰ আৰক্ষীৰ যি অভিযান, সেই অভিযান অব্যাহত আছে। যোৱাকালি আমি বিশেষ সূত্ৰে এক খবৰ পাইছিলোঁ যে বুজন সংখ্যক ড্ৰাগছ আমাৰ সোণাই অঞ্চলৰ মাজেৰে সৰবৰাহ কৰিবলৈ গৈ আছে বুলি আৰু এক বিশেষ এক অভিযান চলোৱা হৈছিলে আৰু অভিযান নেতৃত্ব দিছিলে আমাৰ লক্ষীপুৰ ছাব ডিভিশ্যনৰ এছডিপিঅ' পাৰ্থ প্ৰতিম বৰাই। আৰু প্ৰায় 7টা 7:30মান বজাত নাগদিৰ গ্ৰাম গাঁৱৰ, যিটো সোণাই থানাৰ অন্তৰ্গত, তাত তেওঁলোকে এখন ছাছপিচিয়াছ এখন গাড়ী এখন, মাৰুতি 800 গাড়ী এখন তেওঁলোকে প্ৰত্যক্ষ কৰে, যাৰ নাম্বাৰ হ'ল AS 01 AK 0276। এই গাড়ীখন তেওঁলোকে পিছা কৰি সেই গাড়ীখন তেওঁলোকে ৰখাবলৈ সক্ষম হয়। আৰু তাত যি দুজন মানুহ আছিলে গাড়ীত, আনোৱাৰ হুছেইন মজুমদাৰ আৰু হুছেইন আহমেদ লস্কৰ, তো তেওঁলোকৰ পজেশ্যনৰ পৰা 44টাকৈ চাবোনৰ বাকচ, য'ত হিৰ'ইন তেওঁলোকে কনচিল কৰি আনিলে, সেই 44টা চাবোনৰ বাকচ হিৰ'ইন সহকাৰে তেওঁলোকে চিজ কৰিবলৈ, জব্দ কৰিবলৈ সক্ষম হ'ল। ইয়াৰ পিছত যেতিয়া ওজন কৰা হ'ল, এই হিৰ'ইনৰ ওজন হৈছিলে 572 গ্ৰাম। সেই ঘটনাৰ পৰা হুছেইন আহমেদ লস্কৰে পলায়ন কৰিছিল যদিও পিছত তেখেতক আকৌ আটক কৰিবলৈ আমাৰ পুলিচ দলে সক্ষম হৈছে। আৰু ইয়াৰ বজাৰ মূল্য আন্তঃৰাষ্ট্ৰীয় বজাৰত 3 কোটিতকৈ বেছি হ'ব।
কেইজন টোটেল, ছাৰ?
ইতিমধ্যে দুজন লোক ইতিমধ্যে এৰেষ্ট হৈছে। তেওঁলোক হ'ল আনোৱাৰ হুছেইন মজুমদাৰ আৰু হুছেইন আহমেদ লস্কৰ।